হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি বেশি ভালো নেই, আমার কাশি এখনও কমেনি আর খুবই গরম পড়েছে। এই গরমে আর থাকা যাচ্ছে না, এত গরম। বন্ধুরা, আজকে জাম মাখা খাবো, তাই ভাবলাম তোমাদেরকে শেয়ার করি একটু, তোমাদেরও ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, একদম কালো টাটকা টাটকা জাম, কত সুন্দর দেখা যাচ্ছে তাই না? এই জামগুলো জল দিয়ে অনেক কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কার কার এই কালো জাম খেতে ভালো লাগে অবশ্যই জানাবে কিন্তু। আমারও কালো জাম খেতে অনেক ভালো লাগে। এবার একটা কাটারি দিয়ে এই পরিষ্কার করে ধুয়ে রাখা জামগুলো চারদিকে একটু করে কেটে নেব। তাহলে যখন জাম মাখা করব, জাম মাখার সময় লবণ মশলা খুব ভালো করে জামের মধ্যে ঢুকে যাবে আর খেতেও দারুণ লাগবে। এভাবে করে সবগুলো জামগুলোই একটু করে কেটে নেব। আমার গলা শুনে বুঝতে পারছো গলাটা কীরকম শোনা যাচ্ছে তাই না বন্ধুরা? সর্দি কাশি আছে সেজন্য। সবগুলো জাম কিন্তু চারিদিকে কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটি পাকা লঙ্কা নিয়েছি, এই পাকা লঙ্কা এবার ছোট ছোট করে কেটে দেব। এই গরমে বেশি তো ঝাল খাওয়া যায় না, সেজন্য একটা লঙ্কাই দিলাম। তবুও তোমরা কেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী লঙ্কা দিয়ে দেবে। আর দিয়ে দেব সামান্য একটু বিট লবণ। তোমরা এখানে সাধারণ রান্নার লবণও দিতে পারো। এরপর এখানে একটুখানি সর্ষের তেল দিয়ে দেব। সর্ষে তেল দিয়ে সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা, এই গরমে তোমরা সবসময় ভালো থেকো আর সাবধানে থেকো বন্ধুরা। খুবই গরম, শরীরটাও খারাপ, সেজন্য বেশি একটা কারো লাইভে যেতে পারছি না, মাঝে মাঝেই যাচ্ছি। অবশ্যই আস্তে আস্তে চেষ্টা করব সবার ভিডিও দেখার। এই জাম মাখা খেতে কিন্তু দারুণ লাগে। তোমাদের কেমন লাগে বন্ধুরা জাম মাখা খেতে অবশ্যই জানাবে কিন্তু।
কথা বলতে বলতে জাম মাখা একদম রেডি হয়ে গেল। বন্ধুরা, জাম মাখার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো। আর কে কে খাবে এই জাম মাখা চলে এসো তাড়াতাড়ি, তা না হলে শেষ হয়ে যাবে। এখন এই পর্যন্তই, বাই।